করে দেখো পাহাড়। ওর ঠাম্মাকে দেখাচ্ছে ফটোটা, বলতেছে ঠাম্মা বলো তো এটা কে? তো ওর ঠাম্মা বলতেই পারছে না, ছোটতে দেখেছে তোর ঠাম্মা তোকে, তবু বলতে পারছে না যে কে ওটা।
না, প্রথমে আমি আমাকে ঢেকে রেখেছিলাম, এভাবে মাকে ঢেকে রেখেছিলাম। আমাকে বলছিলাম এটা কে বলো তো ঠাম্মা, চিনতে পারেনি। তারপরে যখন আমাকে ঢেকে ঠাম্মা মাকে দেখালাম, তখন বলে এটা তো তোর মা। তারপরে বললাম এটা তাহলে কে? তারপর তখন বললো এটা তো তাহলে তুই।
এই যে ফটোটা দেখো কি মিষ্টি ছিল। এই যে এই বড় মেয়েটা কি মিষ্টি ছিল দেখো, দাঁতগুলো বের করে কীরকম করে খিচ্ছে। ছোটবেলায় এরকম করতো, একটু পর পর এরকম করতো, ঝাঁকি দিত,
ওটা যায়, ওটা যায়,
খুশিতেও ঝাঁকি দিত, রাগ উঠলেও ঝাঁকি দিত।
তোলা যাবে। হ্যাঁ, তুলে দিও তো ফটো করে।
দিলাম তো, দেখালাম।
আর ফটো করে।
শুভ সকাল আমার প্রিয় পরিবার, আবার একটা নতুন সকালে তোমাদের সবাইকে স্বাগতম জানিয়ে আজকের দিনটা শুরু করছি।
আর
তো চলো সঙ্গে থেকো, পুরো ভিডিওটা স্কিপ না করে, আশা করি ভালো লাগবে।
ছোট বাগান না।
ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, লাইক করতে ভুলো না। আর দেখো আজকে কি কুয়াশা পড়েছে, কয়েকদিন ধরে কুয়াশা নেই, অনেকটা কমে গেছে। আজকে দেখো একদম চারিদিকে কুয়াশা কুয়াশা ভরে গেছে। তো চলো আমি এখনই চলে যাব মাঠের ওইদিকে। এই যে হাল নিয়ে চলে গেলো আজকেও, কালকে দু চাষ করা হয়নি, আজকে পুরো দু চাষ করবে। তো <clears throat> বিচন ধান যেখানে ফেলবো সেখানে নাকি গোবর সার দিতে হবে, ছাই দিতে হবে। তো আমি এখন ছাই গোবর সার নিয়ে যাব। তো এখানে এই যে বিচন ধান ঢেকে রেখেছি, কীরকম গাঁজা ছাড়ছে চলো একটু দেখি। আর ওটা আমি মানে জমিটা রেডি করে বিচন ধানটাও নিয়ে যেতে হবে, বিচনটা আজকে ফেলতে হবে। তো চলো
গুড মর্নিং মাসিরা, দিদুরা, মামারা, দাদা ভাই, দিদি ভাই, ভাই বোন, তো তোমরা সবাই কেমন আছো অবশ্যই কমেন্ট করে বলবে।
একটু মা এখন চা বানাবে। বাড়িতে এই যে যা আসছে, আত্মীয় আসছে, তো ওরা থাকবে, আমি যাই মাঠে, ওইখান থেকে আসবো, তারপর দুপুরবেলা রান্না করব। সকালবেলায় মাই রান্না করবে।
চলো।
ধানগুলো এভাবে রেখেছিলাম, এখানে নিচের দিয়ে এখানে ঢেকে রেখেছি এভাবে। কীরকম গাঁদা ছাড়ছে কি জানি, কালকে একবার দেখেছিলাম অল্প অল্প গাঁদা ছাড়ছে, আজকে এখন কীরকম হয়েছে। এই যে দেখো গাঁজা ছাড়ছে, দেখো কি সুন্দর হয়েছে গাঁজা বাড়িছে। বাইরে রাখা যাবে না এখন, এগুলো নিয়ে যাবো না, পরে নিয়ে যাবো।
তো বন্ধুরা এবার চলে আসলাম আমি এইদিকে গোবর ভিড়া থেকে গোবর আর ছাই এক বস্তা নিয়ে যাব। তো এক বস্তা হলেই নাকি হয়ে যাবে, বেশি ধান নেই তো, 3 কেজি ধান আছে বিছনের ধান।
গোবর সারগুলো নিয়ে যাবো বাড়িতে জন্য। কাঁচা গোবর খড় গোবরটা
তো কেউ কেউ আবার বলছে যে দিতে হবে না, তো বাবা বলছে দিলে ভালো হবে,
দরকার ছিল। কাঁচা আগের গোবরগুলো তো বিক্রি করে ফেলেছি, বিক্রি করে খড় নেওয়া হয়েছিল।
আর বাড়ির এই গোবর আছে। তো এই যে এক বস্তা এখানে আমি এখন ভরিয়ে নিয়ে যাব। মা আবার ওইদিকে চা বানাচ্ছে।
সাইড থেকে নিচ্ছি।
তো এদিকে আমার সার ভরা হয়ে গেছে, এবার আমি নিয়ে যাব মাঠে। তো মার আবার এদিকে চা বানা হয়ে গেছে, মা বলছে চা খেয়ে যাও। তো বললাম যে চা খাবো না, তো মা বলছে খাও একটু, কিছু হবে না। আসলে আমি চা খাই না, চা খেলে আমার গ্যাসের সমস্যা হয়ে যায়, মানে দুধ চা খেলে। তো মাঝে মাঝে তবুও খাই। তো আজকে যে আত্মীয় স্বজন সবাই আছে যখন, তো বসে পড়লাম। তো ভাবলাম যে শুধু মুড়ি খাবো। এখন মা এখানে আবার মিষ্টি এনে দিল, কালকে নিয়ে এসেছিলো ওই যে মামা শ্বশুরের ছেলের বউ হয়, আমার ছোটো যা হবে, তো মিষ্টি নিয়ে আসছে। এখন মিষ্টি মুড়ি এখানে চা সবাই মিলে খাচ্ছি। মা ওইদিকে যে বড় যাকে ডাকছে, তো ও আসবে। তো বাড়িতে আছে আত্মীয় স্বজন, আমার এখন যেতে হয় মাঠে। তা আমার ভালো লাগছিল না, ভাবছিলাম যে বাড়িতে আত্মীয় স্বজন আছে, সবাই মিলে বাড়িতে হইচই করে দিনটা কাটাবো আনন্দ ফুর্তি করে, কিন্তু এখন আমার মাঠে যেতে হবে। আর সারাটা দিনেই মাঠে আমার থাকতে হয়েছিল, তোমরা দেখতেই পারবে। তো চা খেতে খেতে এইখানে অনেক কিছু গল্প করছিলাম। তো এরপর তো আর চান্সই হলো না একসাথে থাকার। সারাক্ষণ সারাদিন আমি মাঠেই ছিলাম, আর ও একাই বাড়িতে ছিল, মা ছিল, বড় মেয়েও ছিল না। তো এবার তাড়াতাড়ি করে চা খেয়ে চলে আসলাম। জানতো আজকে ভাবছিলাম যে সাইকেলে করে আমি নিয়ে যাব, কিন্তু এরপর গিয়ে দেখি সাইকেলটা বাড়িতে নেই, হিয়া নিয়ে গেছে টিউশনে। এখন কি করব, এই যে পাড়াটা খুঁজতে খুঁজতে একটা সাইকেল পেলাম। এটা তো মাথায় করে নিয়ে যেতে পারবো না এত দূর, আর খুব ভারী গোবর সার না, খুবই ভারী। তাই যাই হোক একটা সাইকেল পেলাম, পাশের বাড়ির জায়ের কাছ থেকে নিয়ে আসলাম। তো এটাতে করে আমি এখন নিয়ে যাব। ওইখানে এই যে ভাইস্তাকে বললাম যে একটু হেল্প করো তো, বস্তাটা তুলি। তো এখন এই যে ভাইস্তার সাথে বস্তাটা তুললাম। তো বড় মেয়ে আছে বাড়িতে, মাকে বললাম যে সকালবেলার জন্য রান্নাটা করে, আমি দুপুরবেলায় এসে রান্না করব।
মা ডেলি
কিন্তু এমনই দিন কাটলো আমার, সারাদিন আর বাড়িতে আসতে পারিনি।
না যাও
বাড়িতে এসেছি, শুধু আসছি, দরকার সেরে খাওয়া দাওয়া করে আবার চলে যেতে হয়েছিল।
ডেলিতে বাস পাকিনে না।
তো এইখানে আমি বড় মেয়েকে ডাকছিলাম যে মাঝ রাস্তায় গিয়ে যদি বস্তাটা পড়ে যায়, সে কারণে মেয়েকে যেতে বলছিলাম।
পড়বে না।
বললাম যে চলো যাই, আমাকে ওইখানে পৌঁছে দিয়ে তারপর তুই চলে আসিস। তো এখন বড় মেয়েও আমার পিছু পিছু যাচ্ছে। আর গামলাটা নিলাম, ওই গামলাটা করে সার ছিটিয়ে, মানে এই গামলাটাতে সার নিয়ে সার ছিটিয়ে দিতে হবে। তো চলে আসলাম। যাই হোক, একবার পড়ার ভয় ছিল, তারপর আবার ঠিক করে দিলাম। তো এদিকে রাস্তাটা অনেকটা চিকন, ঠেলা গাড়িও আসে না। যদি ঠেলা গাড়ি আসার মতো রাস্তা থাকতো তাহলে ঠেলা গাড়িতে করে নিয়ে আসতাম অনেকগুলো, পুরো ক্ষেতটাতে তো দিতেই হবে। এই ক্ষেতের মধ্যে কিভাবে সার দেবো সেটা একটা চিন্তা। চারদিকে আলু ক্ষেত, ঠেলা গাড়িও আসবে না আর গাড়িও ঢুকবে না। তো ভাবছি একটা বড় সাইকেল থাকলে বড় সাইকেলে করে এই বস্তাতে করে এভাবে নিয়ে আসতাম, পুরো জমিটাতে দিতে পারতাম। বড় সাইকেলও নেই, আর ছোটো সাইকেলগুলোতে আনা প্রেশার পড়ে যায় সাইকেলে, সেটাই চিন্তা করছি আর কি। তো দেখো এদিকে এই যে সেরকম অতটা রোদ্রে নেই, আকাশটা মেঘলা মেঘলা ছিল আজকে। আর এখনও অনেকটা কুয়াশা কুয়াশা ভাব আছে। কি সুন্দর দেখো সর্ষে ফুলের গাছে শিশির পড়ে আছে।
ছাই আর গোবরটা একসাথে মিশিয়ে নিলাম।
তো এবার আমি এই যে এইখানে না ছাই আর গোবরটা ভালো করে মিশিয়ে নিলাম।
কতটুকু জমিতে লাগবে কি জানি।
তখন তো তাড়াহুড়ো করে বস্তার মধ্যে তুলেছিলাম, এবার এখানে মিশিয়ে নিয়ে জায়গায় জায়গায় রাখছি, সেখান থেকে ছিটিয়ে ছিটিয়ে পুরো ক্ষেতটাতে, মানে যতটুক জমিতে আমরা বীজটা ফেলবো ধানের বীজ, ততটুক জায়গায় এই সারগুলো ছিটিয়ে দেব। চলো তাড়াতাড়ি আমি এখন সারটা ছিটিয়ে দেই।
টুকুরা বেচতে বলছে, থুকুরা।
কিন্তু কতটুকু জমি লাগবে 3 কেজি ধানের জন্য আমি না বুঝতে পারছিলাম না। তো দেওরটা আবার ওইদিকে হাল বোয়াচ্ছে, ওকে বললাম যে কতটুকু জমি তৈরি করব বিছনের জন্য। তো একটা ও আইডিয়া দিল, তো সেই আইডিয়ার মতো আমি এখানে এখন সার ফেলছি। তো ও আবার বলল যে ধানের যে মুড়াটা আছে এগুলো যেন পরিষ্কার করে ফেলে দেই, জায়গাটা একদম ভালো করে পরিষ্কার করতে লাগবে, আর সাথে দুব্বা ঘাস আছে, দুব্বা ঘাসগুলো ফেলতে হবে। তো তাড়াতাড়ি করে কাজ করতে গিয়ে দেখো এখানে একটা বড় মানে কি বলবো লাইলনের একটা সুতা আমার পায়ের মধ্যে আটকে গিয়েছিল, আর পাটা সেদিন কাটা গিয়েছিল একটুখানি, ওই কাটা জায়গাটাতেই লাগছে। আর এরপর বড় মেয়ে তো বাড়িতে চলে এসেছিলো। তো দেখো এদিকে আমাদের পাড়ায়, আমাদের বাড়ির বেশি দূরে না, পাশেই অনেক দিন ধরে এক দাদা অসুখে ভুগছিলেন আর কি, তো আজকে সবাইকে ছেড়ে পৃথিবী থেকে বিদায় নিয়েছেন। তো এখন নিয়ে যাচ্ছে শ্মশানে। তো অনেক দিন ধরেই কষ্ট পাচ্ছিল, তো ভগবানের কাছে ওনার আত্মার শান্তি কামনা করি, উনি যেখানে থাকেন না কেন যেন শান্তিতে থাকেন। আজকের এই বিপদের দিনেই অনেকেই কিন্তু বাড়ির কাজকর্ম, দোকানপাট বন্ধ রেখে ওই শ্মশানে গিয়েছে তাদের সাথে। তো বন্ধুরা এখন বাজে দুপুর 12:30। তো খাওয়া দাওয়ার পর চলে আসছি আমি আবার এদিকে জমি বাড়িতে। আজকে আমার জমি বাড়িতে মনে হয় সারাদিন থাকতে লাগবে। তো আমাদের ডেলি ভ্লগে আমরা সারাদিন কি করছি না করছি সেটাই তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করি। তো কী আর করব, যেহেতু আজকে আমার এই যে সারাদিন মাঠের মধ্যেই থাকতে লাগবে, তো এগুলাই একটু করে তোমাদের সাথে আপাতত আমি শেয়ার করছি। তো এসে দেখো এই যে এইখানে একটা বাউন্ডারির মতো দিয়ে দিলাম, মানে যতটুক জায়গার মধ্যে বিচন ধানটা ফেলবো এই যে দিয়ে দিলাম। কোদাল পেরে পেরে এদিকটা আসলাম, এখন ওই দিকটা করতে হবে। তো চলো সঙ্গে থেকো, পুরো ভিডিওটা স্কিপ না করে, তোমাদের কাছে এটাই আমার অনুরোধ, ভিডিওটা স্কিপ না করে সাথে থেকো। তো আবার বাড়ি যাব, এগুলা করার পরে যাব, তো একটু তোমাদের সাথেও শেয়ার করি কীভাবে তৈরি করতে হয়। আমি না সঠিকটা জানি না, এত বছর থেকে করি ঠিকই, কিন্তু সাথে কেউ না কেউ থাকে, আর আজকে সাথে কেউ নেই, আমি একাই করছি। তো ভাবছিলাম যে বাবাকে নিয়ে আসবো, বাবা দেখিয়ে দেবে আমি করব। তো বাবা আমাদের পাড়াতে না আজকে একজন, কালকে একজন মারা গিয়েছে, তো কালকে তো নিয়ে যেতে পারেনি, তো আজকে নিয়ে যাচ্ছে শেষ ক্রিয়াকর্ম করার জন্য। তো বাবা ওইখানে চলে গেছে, সকালবেলা বাজার থেকে এসে ওইদিকে গেছে। তো পাড়া প্রতিবেশী সবার আজকে সেরকম মনটা ভালো নেই, সবাই আজকে ওইখানেই গিয়েছে নদীর পাড়। তো যেতে তো হবেই, তাই না? পাড়া প্রতিবেশী কারো কিছু হলে এই সময়, এই দুঃসময় তো পাশে থাকা উচিত। তো সবাই গিয়েছে, বাবাও গিয়েছে। আর আমি এখন কিভাবে এটা তৈরি করব বুঝতে পারছি না। চলো জামাইবাবুকে ফোন করলাম, জামাইবাবু বললো যে এইভাবে এভাবে করো, দেওটাও তখন বলেছিল, তো সেভাবেই একটু চেষ্টা করে দেখি যেরকমটা হবে সেরকমটাই আর কি। কোদাল নিয়ে আসছি, এদিকে হাতছিনি নিয়ে আসছি, যে হাতছিনিটা দিয়ে, এটাকে আমরা হাতছিনি বলি, তোমরা কি বলো জানি না। তো এটা দিয়ে যে বড় বড় মাটির চাপাগুলো পরে সরিয়ে নেবো আমি, সরিয়ে নিয়ে এগুলা।
তো বন্ধুরা এখন বাজে দুপুর 2টা 22 মিনিট। তো এই যে অনেক কষ্টে পেরেছি, এতক্ষণ ধরে না ভয় লাগছিল যে পারবো কি পারবো না, মানে পাটিটা রেডি করতে। তো দেখো পেরেছি, অনেক কষ্টে পেরেছি, আর অনেকটা সময়ও লাগলো। এই যে মাটির চাপাগুলো ভেঙে ভেঙে একদম ছোট ছোট করলাম। দেখো কি সুন্দর লাগছে এখন দেখতে, চলো দেখাই। এই যে দেখো আমার ধানের পাটি রেডি, একদম হাত দিয়ে ভেঙে ভেঙে যে দলাগুলো ছোট ছোট করলাম, বড় বড় দলাগুলো। এখানে দিন বিচন ধানের বিছানা না, ধানের বীজ এখন ফেলা হবে, কিন্তু বীজটা ফেলার পরে আরও কাজ আছে। ধানের বীজটা উপরে ছিটিয়ে দিয়ে তারপরে আবার ধুলো মাটি মানে একদম মিহি করে মাটিগুলো এভাবে না ফেলতে হবে, ধানের উপরে দিতে হবে। তো সেজন্য এখন ওই মাটিটা তৈরি করতে হবে আমার। বাবা তো এখনও আসেনি, বাবা কতক্ষণে আসবে, বিচন ফেলবে। আমি বিচনটা ফেলতে পারবো না, এভাবে ছিটিয়ে ছিটিয়ে ফেলতে হয় তো, তো কোথাও বেশি পড়ে যাবে, কোথাও কম পড়বে, এরকম হতে পারে। তো সেজন্য যারা মানে বিচন ফেলতে পারে তাদের দ্বারাই বিচনটা ফেলে নেবো। তো আমি এখন এই যে মাটিগুলো একদম গুঁড়ো করে রাখি সাইডে সাইডে, পরে শুধু বিচনটা ফেলে ঢেকে দেবো মাটি দিয়ে, তারপরে প্লাস্টিক দিয়ে ঢেকে রাখতে হবে।
তো রান্না বান্না মা আর মেয়েই বাড়িতে করছে। মা মেয়েকে আবার দেখলাম টিউশনে চলে গেল, 2টোর সময় টিউশন ছিল ওর। তো বলছিলাম রান্না বান্না করে যেন ওর ঠাম্মার সাথে করে যেন যায়, তো ওর ঠাম্মাকে হেল্প করে হয়তো চলে গেছে ও। মা মনে হয় রান্না করছে বাড়িতে। দেখো তো আত্মীয় আসছে, ইচ্ছে করছিল যে বাড়িতে থাকি রান্না বান্না করে সবাই মিলে, আত্মীয় স্বজন সবাই মিলে বাড়িতে থাকি, রান্না বান্না করে খাওয়া দাওয়া করবো। এদিকে বাড়িতে আসছে আত্মীয়, এখন আমি মাঠে আসি, ওদেরকেও ভালো লাগছে না মনে হয় বাড়িতে একা একা, শুধু মা আছে, কী করা যাবে আজকের দিনে, এখন এই কাজটা করতেই হবে, করার কিছু নেই। চলো তাড়াতাড়ি রেডি করে নেই। মাটিগুলো এইভাবে একদম গুঁড়ো করে এভাবে জমিয়ে জমিয়ে রাখবো সাইডে। তো বন্ধুরা এখন বাজে বিকেল 3:45। তো 3:45 বাজে এখন। পশ্চিম দিকে অস্ত যাচ্ছে সূর্যি মামা। তো এই যে আমাদের পিছন পাটি রেডি, আর এইখানে এই যে এভাবে মাটি গুঁড়ো করে যে রেখেছি। বিছন ফেলার পর এই তাড়াতাড়ি করে মাটিগুলো দিয়ে ঢেকে দিতে পারবো। তো হাত দিয়ে একদম বড় বড় চাপাগুলো ভেঙে ভেঙে দেখো একদম ছোট ছোট করে নিলাম। সুন্দর হয়েছে পাটিটা দেখতে। তো তবু বলতে পারছি না রেডি হয়েছে কি হয়নি, না আবার মাটিগুলো ধুলধুলো করতে লাগতো। মনে হচ্ছে হয়ে গেছে, জানি না যে বিছন ফেলতে আসবে সে দেখবে পরে। তো সারাদিন চলে গেল, স্নান এখনও হয়নি। তো বাড়িতে গিয়ে এখন তাড়াতাড়ি করে স্নানটা সেরে নেবো, তারপর আবার আসতে হবে বিছন ধান নিয়ে। তো বন্ধুরা চলে আসলাম বাড়িতে।
এখানে ফুলকপি দিয়ে মাছের ঝোল করেছে।
আর জানো তো পরে শুনতে পেলাম বড় মেয়ে নাকি শুধু ভাত আর বাঁধাকপির ঘন্ট রান্না করেছে, আর এই যে আমার জাটা যে আসছে ছোট যা, ওই নাকি বাকিটা রান্না করেছে, মানে মাছের ঝোল, তারপরে চিকেন,
চলো তাড়াতাড়ি খেয়ে নেই।
তারপরে এদিকে পকোড়া বানিয়েছে, মিষ্টি কুমড়া ফুলের পকোড়া আর অল্প সর্ষে ফুলের পকোড়া। আর এইখানে যে ডালটা, এটা বড় জায়ের ডাল দিয়ে গিয়েছে। বড় যা ওরা নিরামিষ খায়, ওদের বাড়িতে এই যে ভাইস্তাটা জ্বর আসছে, হাম বের হয়েছে, তো সেজন্য ওরা নিরামিষ খায়।
যে মা এখন খাবে, সবার খাওয়া দাওয়া হয়ে গেছে, মা আর আমি খাবো।
তো মাছটা বড় ভাসুর কিনে দিয়েছে আমাদের বাড়িতে রান্না করার জন্য, আর বাবা নিয়ে আসছে মাংস।
তাড়াতাড়ি খেয়ে নিই। মাংস
তো চলো এখন মা আর আমি খেয়ে নেই তাড়াতাড়ি। তো আমার খুব খারাপ লাগছিল যে বাড়িতেও রান্না করে খায়, আমাদের বাড়িতে আসছে আজকে কতদিন পর, তবু যে রান্না করে খেতে হলো।
নে হাত টাংলা ধুয়ে খা, ভোগের জন্য তো মাথা ভিজছে, খাইলে ঠিক হবে।
তো ভাবলাম যে ঠিক আছে আজকেও রান্না করেছে, কালকে আমি রান্না করে খাওয়াবো।
যা।
তো দেখো এদিকে যে মামা শ্বশুরের ছেলে চলে আসছে, ওদেরকে নাকি নিয়ে যাবে। অনেকবার বললাম যে থাকো আজকে, তো দেওরটা বলছিল কালকে নাকি ওদের একটা অন্য কোনো দরকার আছে, বাড়িতে আজকে যেতেই হবে।
আমাকে বাড়াতে তো। এখন এই যে বিছন ধান ফেলা হচ্ছে এখানে
তো আমরা তো চলে আসলাম এদিকে বিছন ফেলতে, এদিকে সন্ধ্যা হয়ে যাচ্ছে, বিছন ফেলতেই হবে। তো এরপর ওরা চলে গেছে বাড়িতে, রাস্তায় পরে দেখা হয়েছিল।
ফেলা হচ্ছে।
তো বাবারও আসতে অনেকটা দেরি হয়েছে, শ্মশান থেকে এসে স্নান খাওয়া দাওয়া করে এবারে যে বিছন ফেলছে।
চলো তাড়াতাড়ি আমি এখন মাটি দিয়ে ঢেকে দিই, মাটি দিয়ে মানে প্লাস্টিকটা ছোট হয়ে গেছে, তো সেজন্য না সাইডে সাইডে আমি ভাবছিলাম যে বাদ দিয়ে তারপরে এদিকটা ফেলবো। এখন বিছন ধান মানে যতগুলো আছে ওই হিসেবে পাটিটা ঠিক আছে, কিন্তু প্লাস্টিক এখন কম হয়ে গেছে, এখন আবার প্লাস্টিক নিয়ে আসতে হবে। তো আজকে এটা দিয়েই ঢেকে রাখা হবে। বাবা বলছে আজকে না ঢাকলেও হবে, কালকে ঢাকলেও হবে। তো চলো তাড়াতাড়ি এবার মাটিটা দিয়ে দেই, সন্ধ্যা হয়ে গেছে। দেখো সন্ধ্যা প্রদীপ দিচ্ছে সবাই, অন্ধকার হয়ে গেলে আবার দেখতে পারবো না। মেয়েকে তবু আসতে বললাম, এদিকে মোবাইলের লাইট দেখাতে হবে, মাটি ঢাকতে হবে। এই মাটি ঢাকতে ঢাকতে একদম রাত্রি হয়ে যাবে। তো চলো কথা না বাড়িয়ে তাড়াতাড়ি কাজটা সেরে নেই।
তো বন্ধুরা এখানেই আজকে ভিডিওটা শেষ করছি। বড় মেয়ের শরীর খুব অসুস্থ, আর ভিডিও শেয়ার করতে পারিনি।